ফ্রেন্ডস, একটা নিউজ জানতে পারলাম, যেটা হচ্ছে গিয়ে মমতা ব্যানার্জি একটা প্ল্যান করেছে, যেটা হচ্ছে এই সন্দেশখালিতে যাবে মমতা ব্যানার্জি, একটা নতুন একটা কর্মসূচি নিয়েছে, যেটা হচ্ছে হাজার বাড়িতে হাত জোর। হুম, এটা আমি জানতে পারলাম। সন্দেশখালির বাড়িতে বাড়িতে যাবে, গিয়ে মহিলাদের কাছে হাত জোর করে ক্ষমা চাইবে যে তাদের ওপর যা করেছে এই তৃণমূল অন্যায় করেছে, অপরাধ করেছে, শেখ শাহজাহান অপরাধী, শেখ শাহজাহানের বিরুদ্ধে এই তৃণমূল অ্যাকশন নেবে, হুম, শেখ শাহজাহান সাজা পাবে, হুম, এই সমস্ত বলে মহিলাদের মন ভোলাবে আর হাত জোর করে ক্ষমা চাইবে, যারা বয়স্ক আছে তাদের পা ধরবে, এই সমস্ত প্ল্যান করেছে। তো একটা বিষয় দেখো, এখানে মহিলাদের ওপর অত্যাচার করালো শেখ শাহজাহান জঙ্গি গোষ্ঠী দিয়ে, তখন তারা কথা বলতে পারতো না, তারা অত্যাচারের শিকার হয়ে মুখ বন্ধ হয়ে থাকতো। তারপরে বিজেপি বিরোধী আসনে আসলো, ওইখানে সন্দেশখালিতে ইডি গেল, হুম, তারপরে ওরম একটা ঘটনা ঘটলো, তারপরে ওখানে এই শেখ শাহজাহান ধরা পড়লো, গ্রেপ্তার হলো। মানে তার আগে শেখ শাহজাহান পালিয়ে গেছিল, শেখ শাহজাহানকে এই পশ্চিমবঙ্গের পুলিশ প্রোটেকশন দিয়ে রেখে দিয়েছিল। তখন থেকে এই সন্দেশখালির মহিলারা সাহস পেল, যখন ওখানে শেখ শাহজাহানের বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে, জঙ্গিদের বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে, বিজেপি পশ্চিমবঙ্গে বিরোধী আসনে এসছে বলেই এই অ্যাকশনগুলো হচ্ছে। আর যখন এই অ্যাকশনগুলো হচ্ছে তখন সন্দেশখালির মহিলারা সাহস পেল, ওরা তখন ওই অত্যাচারের বিরুদ্ধে কথা বলতে শুরু করলো, তারা কান্নাকাটি করতে শুরু করলো, হুম, তাদের ওপর যে অত্যাচার হয়েছে সেগুলো তারা বলতে শুরু করলো। তারা যে থানায় গিয়ে অভিযোগ করতো এই শেখ শাহজাহানের জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে, থানা কোনো মানে তাদের কোনো পাত্তাই দিত না, তাদের তাড়িয়ে দিত, সেগুলো তারা বলতে শুরু করলো। হুম, আর তারপরে শেখ শাহজাহান গ্রেপ্তার হলো। আর যখন শেখ শাহজাহান গ্রেপ্তার হলো, যখন তৃণমূলের বিরুদ্ধে বিষয়টা চলে গেল, তখন এই ফেক ভিডিও বানিয়ে মহিলাদের ছোট করছে, মহিলাদের বদনাম করছে, আবার দু হাজার টাকায় নাকি মহিলারা বিক্রি হয়ে গেছে, সেই কারণে নাকি ওরা এই সমস্ত মানে করেছে, হ্যাঁ, তৃণমূলের বিরুদ্ধে কথা বলেছে, বিজেপি নাকি দু হাজার টাকা দিয়েছে মহিলাদের, এই সমস্ত বলে মহিলাদের ছোট করছে, মহিলাদের ওপর যে অত্যাচার করেছে শেখ শাহজাহান জঙ্গি গোষ্ঠী, সেগুলো সব মানুষের কাছে ভুলিয়ে দিতে চাইছে। তো এই প্ল্যানটা ফেল করে গেল, মহিলারা এতে ক্ষিপ্ত হয়ে গেল।
এখন প্ল্যান করেছে যে সন্দেশখালিতে হাজার বাড়ি থেকে হাত জোর করে ক্ষমা চাইবে, মহিলাদের কাছে হাত জোর করে ক্ষমা চাইবে, আর বলবে শেখ শাহজাহানকে তারা সাজা দেবে। হ্যাঁ, এই ভুলটা যদি কেউ করে, এই তৃণমূল, এই মমতা ব্যানার্জি যতই বলুক মহিলাদের কাছে হাত জোর করে যে আমাদের ভুল, শেখ শাহজাহান অপরাধী, শেখ শাহজাহানকে আমরা শাস্তি দেব, এগুলো যতই বলুক, একটা কথা মনে রেখে দিও, এই তৃণমূলকে, এই সন্দেশখালী মহিলারা যদি এই তৃণমূলকে ভোট দেয়, তাহলে আবারও অত্যাচার শুরু হবে, আবারও শেখ শাহজাহানের জঙ্গি গোষ্ঠী দিয়ে অত্যাচার করাবে। তার কারণ তখন তৃণমূল বলবে, এই যে শেখ শাহজাহানের বিরুদ্ধে এত অভিযোগ, এত অভিযোগ, এই তৃণমূলকে জড়িয়ে শেখ শাহজাহানের বিরুদ্ধে এত অভিযোগ, তাও তো সন্দেশখালীর গ্রামবাসীরা, মহিলারা এই তৃণমূলকে ভোট দিয়েছে, তার মানে শেখ শাহজাহান অপরাধী নয়। তাহলে শেখ শাহজাহানকে তখন ছেড়ে দেবে, আর শেখ শাহজাহান অত্যাচার করবে, আরও দ্বিগুণ অত্যাচার বাড়িয়ে দেবে এই গ্রামবাসীদের ওপর, মহিলাদের ওপর। সুতরাং মমতা ব্যানার্জি লুটিয়ে পা ধরুক, পায়ে পড়ে লুটিয়ে পড়ে যাক, কেউ যেন পাত্তা না দেয়। এই তৃণমূল একটা জঙ্গিদের দল, চোরের দল, এরা মাথায় রেখে দিও। তাই তৃণমূলকে ধ্বংস করো, ঠিক আছে? তৃণমূলকে কেউ যেন পাত্তা না দেয়, পায়ে পড়ে লুটিয়ে যাক, লুটিয়ে যাক, কান্নাকাটি করুক তৃণমূল, মমতা ব্যানার্জি কান্নাকাটি করুক মহিলাদের সামনে, ওটাই করবে, ক্ষমা চাইতেই হবে, কিন্তু কেউ যেন ভোট না দেয়। ভোট দিলেই যে ভোট দেবে তার তারই বিপদ, ঠিক আছে? এই তৃণমূল একটা জঙ্গিদের দল, জঙ্গিদের দল, জাস্ট জঙ্গিদের দল, এটা মাথায় রেখে দিও। তৃণমূল হচ্ছে একটা জঙ্গিদের দল, জঙ্গিদের দল, ঠিক আছে? তৃণমূল যারা করে তারা সবকটা জঙ্গি। পশ্চিমবঙ্গকে একটা জঙ্গি রাজ্য বানানোর জন্যই চেষ্টা চালাচ্ছে, তাই তৃণমূলকে ধ্বংস করো। হাজার ক্ষমা চাক, হাজার বাড়িতে গিয়ে হাত জোর করে ক্ষমা চাক, কেউ যেন পাত্তা না দেয়, ঠিক আছে? হাসি মুখে থাকবে আর ভোটের সময় তৃণমূলকে ধ্বংস করবে। ওখানে রেখা পাত্রকে জেতাও, পদ্ম ফুলের মাঝখানে ভোট দাও, বিজেপির সরকার বানাও পশ্চিমবঙ্গে, তাহলে পশ্চিমবঙ্গের শান্তি ফিরে আসবে আর জঙ্গি গোষ্ঠী ধ্বংস হবে, ঠিক আছে? জঙ্গি মুক্ত পশ্চিমবঙ্গ তৈরি হবে। এই যে শেখ শাহজাহান জঙ্গি গোষ্ঠী, এরা সব ধ্বংস হয়ে যাবে, ডিস্ট্রয় হয়ে যাবে, জঙ্গিদের কোনো অস্তিত্ব থাকবে না। ফলে পশ্চিমবঙ্গ মানুষ, পশ্চিমবঙ্গবাসী শান্তিতে থাকবে। সুতরাং তৃণমূল হচ্ছে একটা জঙ্গিদের দল, জঙ্গিদের সাপোর্ট করে, জঙ্গি রাজ্য বানাতে চায় পশ্চিমবঙ্গকে। তাই তৃণমূলকে একদম উচ্ছেদ করে ছুঁড়ে ফেলে দাও, কেউ পাত্তা দিও না। এই কথাটা শোনো, হাজার ক্ষমা চাক, কেউ যেন তৃণমূলের প্রতি দরদ না দেখায়, তৃণমূলকে ধ্বংস করে দাও, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।